পার করেগা, পার করেগা, পার করেগা।
ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়।
গুরুদেব কদিন ধরেই আমাদেরকে ডাকছে, বলছেন আয় আয়।
এই টিমের রেফারি।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজ দশই শ্রাবণ শুক্রবার আর ইংরেজি টোয়েন্টি সিক্স জুলাই। তো আজ আমরা যাচ্ছি বিগত তিন বৎসরের ন্যায় এই বৎসরও মহাদেবের কাছে, অর্থাৎ তারকেশ্বর ধাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পনেরো। এবার আমরা বাড়ি থেকে রওনা দেব। এই যে বাঁক, আগের বছরের বাঁকটাই ঠিক আছে, পুরো ফাইনাল চেক করে নেওয়া হয়েছে, সঙ্গে এলইডিও নিয়ে নিয়েছি। তো চলো যেতে যেতে কথা হবে। গ্রামের আঁকাবাঁকা পথের দুই পাশের চক্ষুমুগ্ধকর ধানের ক্ষেত পেরিয়ে টোটোয় চেপে আমি এগিয়ে চলেছি উলুবেড়িয়া স্টেশনের দিকে। উলুবেড়িয়া স্টেশন, আর এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সাধারণত এক্সপ্রেসগুলো যায়। আমি কেটে নিয়েছি উলুবেড়িয়া থেকে শেওড়াফুলি পর্যন্ত একদম টিকিট ভায়া হাওড়া। এতে আমার ভাড়া পড়েছে পনেরো টাকা, কিন্তু আমি যদি হাওড়া গিয়ে আবার টিকিট কাটতাম তাহলে আমার খরচ হতো দশ দশ কুড়ি টাকা। ঘড়ির কাটায় দশটা পঁয়তাল্লিশ, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক এই হচ্ছে দুই তিন নম্বর প্ল্যাটফর্ম আর এই হচ্ছে চার পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মাঝখানের ওভারব্রিজে। এর আগেই ক্রস করলো খড়গপুর লোকাল, আর এইমাত্র ক্রস করছে আপ পাঁশকুড়া লোকাল, কিন্তু একটাও ডাউন ট্রেন এখনও পর্যন্ত আসেনি। দশটা তিরিশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগারোটা বেজে গেছে। চারটে আপ ট্রেন ক্রস করলো, কিন্তু একটাও ডাউন ট্রেনের দেখা নেই। কটা এগারোটা সাতাশ, এতক্ষণ পরে ডাউন পাঁশকুড়া লোকাল ঢুকছে। বারোটা সাতচল্লিশ আমরা নামলাম হাওড়া স্টেশনে। দেখো হাওড়া মার্কেটের ফুল আসছে। মাত্র দুজন ছাড়া আমাদের গ্রুপের বাকি সবাই চলে এসেছে হাওড়া স্টেশন। আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। ঘড়ির কাঁটা একটা পঁচিশ, ট্রেন ছাড়ছে। আমরা আছি হাওড়া ব্যান্ডেল লোকাল। এই হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে আমাদের টোটাল মাঝে ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে নটা, নটা অর্থাৎ একুশ কিলোমিটার আমরা ক্রস করে হাওড়া থেকে যাবো শেওড়াফুলি। তো শেওড়াফুলি থেকে আমরা তুলবো জল।
শিব শঙ্কর টিলা ভাঙা সমান করো।
আর আমরা নেমেছি শেওড়াফুলি জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে, ঘড়ির কাঁটায় দুটো এক। শিখে নিচ্ছে আমাদের চল্লিশ টাকা ভালোটা। বাঘ এরম হাইটের হলে ঠিকঠাক হয়, তাই তো? নিজে এরকম হাইটের আর এই ফ্লেক্স, ঠিক আছে তো? করতে নিয়ে যাবো সেখানে হবে।
সাপ দুটো, ত্রিশুল দুটো।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে হলো একশো নব্বই, একচল্লিশ।
শেওড়াফুলি নিমাই তীর্থ মনিরামপুর যে ফেরিঘাট, দু পয়সার ঘাট, এই ঘাটেরই এই দোতলায় আমরা প্রত্যেক বছর আসি না টিফিন করতে। এখানে টিফিন বার করা হচ্ছে। আমরা এখানটায় আসি স্পেশালি, এখানটাতে মাটির ঘরটা পাওয়া যায়।
বাড়ি থেকে আনা বিভিন্ন খাবার দিয়ে আমরা এখন টিফিন করছি।
সেই ওয়েদার, সেই ওয়েদার, পুরো সেই বৃষ্টি হচ্ছে দূরে। তিনটে পঁয়তাল্লিশ, আর এখন আমরা চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। এই হচ্ছে আমাদের সমস্ত মাটির ঘট, আমরা কোনো প্লাস্টিকের ঘট নিয়ে যাই না, সবাই নিয়েছি বাঁক, আর একজন আছে হাত শিকে। এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বেশ ওয়েদারটা ঠান্ডা, এখন বৃষ্টি হচ্ছে না, বেশ ভালো ব্যাপার। আর আমরা ফুল টুল সব কিনে নিয়েছি। পার করেগা, পার করেগা, পার করেগা। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। দেখো কত সুন্দর করে ভোলে বাবাকে সাজিয়ে নিয়ে একটা বড় গ্রুপ যাচ্ছে, কি সুন্দরভাবে। দেখো কি সুন্দরভাবে একটা গ্রুপ চলেছে জল নিয়ে। পার করেগা। আর ওই দূরেই হচ্ছে বয়ে চলেছে হুগলি নদী, ওই ঘাট থেকেই আমরা জল তুলবো। তো এই নিমাই তীর্থ ঘাটের এদিক ওদিক দুই দিক জুড়েই শুধুই বাঁক রাখার জায়গা, ঠিক আছে। হচ্ছে আমাদের শিকে বাঁধার কাজ, এরকম ফাঁস দিয়ে শিকে বাঁধা, সঙ্গে ঘট বাঁধা,
এখানে ঘটগুলি মাটি দিয়ে সিল করতে বাঁক পিছু কুড়ি টাকা করে নিয়েছে।
সঙ্গে আছে আমাদের ফুল গ্রুপ। এবার আমরা জল তুলবো, তারপরে আবার ওয়াচ পরে হাঁটা স্টার্ট করব। তো অর্থাৎ আমাদের এখন পর্যন্ত আমার টোটাল ওয়াচ হয়েছে চার হাজার ছশো স্টেপ।
আর এই দিকটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্রিজ, ওই দিক থেকেই নদীটা বয়ে এসেছে। আর এখন পুরো জোয়ার, নদীতে পুরো জল ভর্তি। অন্যবারে আমরা সেই টায়ার পর্যন্ত চলে যাই, আর এইবারে এতটাই জোয়ার, ওখানে বাঁশ দিয়ে ঘেরা আছে, সেদিকে বোর্ড আছে। আর অবশ্যই কেউ এই লিমিট ক্রস করে সেদিকে যাওয়ার চেষ্টা করবে না। ও প্রত্যেকবারে আমরা এই নিমাই তীর্থ ঘাটেই জলটা তুলি। আর এই এই দিকটাতেই আছে ওয়াশরুম। ঘড়ির কাঁটায় পাঁচটা দশ, ওয়েদার দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে এসছে মেঘে, ভালো মতো বৃষ্টি হচ্ছে। তো আপাতত এইভাবে ভালোভাবে শুকনো কাদা দিয়েই বাঁধছে, তবে প্লাস্টিক দিয়ে সব বাঁধতে হবে। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এইবারে পাঁচটা দশ বেজে গেছে, এখনও আমরা বাঁক তুলতে পারিনি। এবার ধীরে ধীরে বাঁক তুলে নিয়ে আগাতে থাকবো। আবারও প্রচুর পরিমাণে বৃষ্টি, আর আজকে পুরোই মেঘলা ওয়েদার। এই বল বোম বোম বোম, ভোলে বাবা ভোলে বাবা, বোম বোম
আরে ভোলে বাবা ভোলে বাবা
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, Tarak bomb, Tarak bomb, পার করেগা, পার করেগা, পার করেগা।
ত্রিশূলধারী ত্রিশূলধারী জটাধারী, আরে bomb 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 Bhole Baba ভোলে বাবা জটাধারী।
ঘড়ির কাঁটায় পাঁচটা পঁয়তাল্লিশ, পেছনেই আমরা ফেলে আসলাম শেওড়াফুলি রেলগেট। তো ফার্স্ট রেলগেট ক্রস করে আমরা সবেমাত্র হাঁটা স্টার্ট করেছি। ওয়েদার খুবই খারাপ, পুরো মেঘলা ওয়েদার। আর সামনে আমাদের অন্য ভক্তবৃন্দ চলেছে। টোটাল আমরা আছি উনিশ জন, ঠিক আছে। বৃষ্টির কারণে ঘটগুলোকে এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে নিয়েছি। আর আপাতত একটু মেঘটা কাটছে, দূরে দেখা যাচ্ছে, তবে বিশেষ কাটেনি। আর ভক্তবৃন্দও বেশ আছে অন্যান্য বৎসরের মতোই। আজ শুক্রবার, আমরা ঢালবো শনিবার তারকেশ্বরে। তো আমরা এখন হাঁটছি, মোটামুটি ওই আটশো মিটারের মতো এসেছি। আর প্রথমেই আমাদের যে মন্দিরটা পড়বে, যেখানে আমরা ফার্স্ট জল ঢালবো, ছোটো ঘরটা, সেটা হচ্ছে ডাকাতকালী মন্দির। তো শেওড়াফুলি ঘাট থেকে ডাকাতকালী মন্দিরের দূরত্ব ন কিলোমিটার। এই যে রাস্তা দেখতেই পাচ্ছ, একদম পুরো পরিষ্কার। আর আকাশে হালকা হালকা এদিকটাতে মেঘ আছে, তবে মনে হচ্ছে না এখন বৃষ্টি হবে বলে। আজ বলছে গোল অ্যাচিভড। আজকে আমি আপাতত এখন পর্যন্ত পাঁচ কিলোমিটার হেঁটে নিয়েছি, তো আটষট্টি কিলো ক্যালোরি বার্ন করেছি। তো এই তো সবে শুরু, চলতে হবে এখনও অনেক পথ। আমরা শেওড়াফুলি থেকে, অর্থাৎ নিমাই তীর্থ ঘাট থেকে বাঁক তুলি পাঁচটা তিরিশে, সাড়ে পাঁচটার সময়। তারপর থেকে কন্টিনিউ হাঁটছি। এই যে দূরে আমাদের গ্রুপটা হেঁটে হেঁটে যাচ্ছে ওই ওইখানটাতে, আর আমরাও চলেছি একসঙ্গেই। ডাকাতকালী পর্যন্ত মোটামুটি সবাই একসঙ্গেই ঢোকে। চলে এসেছি দিল্লি রোড ক্রসিং। এখান থেকে বাম দিকটা হচ্ছে ডানকুনি, আর আমরা সোজা যাব Tarakeshwar.
তারক বোম পার করেগা, তারক বোম পার করেগা, পার করেগা, তারক বোম পার করেগা।
বলে বাবা বম বম বলে বাবা বলে বাবা বম বম বলে বাবা।
এখন আমরা ক্রস করছি বৈদ্যবাটি, সঙ্গে আছে শান্তনু। আরে ভাই কি খবর?
বম বম বলে বাবা ত্রিশূল বাবা জটে বাবা যাচ্ছি কোথায় কি করতে কি জল
তারক বোম পার করেগা, পার করেগা, পার করেগা, বাবার কাছে জল ঢালতে গঙ্গা জল। এই জায়গাটায় রাস্তা মোটামুটি আগের বছর যেরকম ছিল সেরকমই আছে, বিশেষ কিছু ইমপ্রুভ হয়নি। ইমপ্রুভ বলতে এই যেগুলো একদম এগুলো পিচ উঠেছিল, এগুলোতে হালকা হালকা ইট টাইপের এইরকম পেতেছে। তবে গুঁড়ো পাথর এই জায়গাটাতে আগের বছরেও ছিল, এইবারেও পেয়েছি এখানটায়। গুঁড়ো পাথরগুলোই কষ্টকর, রাস্তা পুরো ভিজে তো পায়ের নিচটা নরম হয়ে আছে, রাস্তায় এরকম অল্প অল্প কাদাও পড়ে আছে। এইগুলো না দেখে যে গেলেই পা স্লিপ করলেই খবর আছে। তাও দিনের বেলায় অতটা চাপ নেই, রাত্রে হলে এগুলো চাপ দেখাও যাবে না, পা স্লিপ করলেই হুমড়ি খেয়ে পড়তে হবে। ছটা তেইশ, আর আমরা মোটামুটি সাড়ে তিন কিলোমিটারের মতো রাস্তা হেঁটে চলে এসেছি। এদিকে আমি আর রোহিত হাঁটতে হাঁটতে তারপর দেখি হঠাৎ ভাগ্নে চলে এসেছে। ভাগ্নে কিসে পড়িস এখন? টেনে, মানে ওর এখন বয়স ওই ষোলো বছরের মতো। তো ভাগ্নেও সেই জোশ, ভাগ্নের প্রথমের দিকে জোশটা জোর থাকে, ভাগ্নে ডাকাতকালির পরে একটু ড্যামেজ হয়ে যায়। এদিকে আমার ওয়াচ বলছে আমি কমপ্লিট করেছি ন হাজার চারশো নয় স্টেপ, ক্যালোরি বার্ন করেছি two hundred forty four kilo calories. সূর্য তো অস্ত গেছেই, সন্ধে হতে চলেছে। মোটামুটি বৃষ্টি হয়েছিল, এদিকটাতেও বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ওয়েদার আছে, অতটা ঘাম হচ্ছে না সেরকমভাবে। আর এখনও আমরা কোথাও দাঁড়াইনি, ইচ্ছা আছে প্রথমটা ডাকাতকালী অবধি একদম হেঁটে চলে যাওয়ার, কোথাও না দাঁড়িয়ে। তারক বোম পার করেগা, তারক বোম পার করেগা, পার করেগা।
এই সেই রোড, এখান থেকে এই রোডটাতে এবারে গাড়ির চাপ বেশি, আর আমরা এখান থেকে এই লেফট টার্ন নিয়ে চলে যাবো ডাকাতকালী মন্দিরের দিকে। বলতে বলতেই দেখা ডাকাতকালী মন্দিরের চূড়া, তোমরাও দেখতে পাচ্ছ এখান থেকে। তো আমরা আপাতত কোথাও না দাঁড়িয়ে একটানা হেঁটেই চলে এসেছি ডাকাতকালী মন্দির পর্যন্ত। আমরা চলে এলাম ডাকাতকালী মন্দির। ঘড়ির কাঁটায় পুরো সাতটা তিরিশ। আর তো সেই যে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে আমি ডান দিকে বাঁকটা তুলেছিলাম, সেখান থেকে একদম হাঁটতে হাঁটতে এই ডাকাতকালী মন্দির চলে এসেছি। ঠিক আছে, এবার এখানে জল ঢালবো। আর বাঁক একবারও বাম দিকে চেঞ্জ করিনি। ফার্স্ট আমি আর রোহিতই এসেছি, রোহিত আছে ক্যামেরার ওই পারে, আর আমাদের সঙ্গেই ছিল আমাদের ভাগ্নে, ভাগ্নেও আছে। আর আমাদের পুরো গ্রুপটা মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই আছে। তো চলো আমরা ভেতরে বাঁকটা রাখি, তারপরে ওরা আসলে আগাবো আবার। একদম আমি সেই যে আমি আর রোহিত দুজনেই সেখান থেকে হাঁটা স্টার্ট করেছি, এই এখানে এসে দাঁড়ালাম। মোটামুটি আমাদের এই ন কিলোমিটার কভার করতে সময় লাগলো দু ঘন্টার মতো, মানে অ্যাভারেজলি আমাদের হাঁটার স্পিড ছিল four point five kilometre per hour. তো চলো এবার জলটা ঢালা যাক। কেমন লাগছে?
আম জিন্দগি ভার্সেস মেন্টাস জিন্দগি,
সেই জোশ।
সেই জোস।
বাঁক তুলে এবার আমরা এগিয়ে যাব ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ। এখান থেকে কাশী বিশ্বনাথের দূরত্ব বারো কিলোমিটার। ডাকাতকালী পর্যন্ত আমাদের গ্রুপের সবাই হেঁটে এসছে। এখান থেকে আবার মোটামুটি কিছুজন হয়তো গাড়িতে উঠে যাবে। তো আমার আর রোহিতের প্রোগ্রাম আছে কাশী বিশ্বনাথ পর্যন্ত হেঁটে যাওয়ার। তবে আমরা একটু পিছিয়ে গেলাম, আটটার সময় এখান থেকে বেরোনোর প্রোগ্রাম করেছিলাম, সেটা হয়ে গেল আটটা আটত্রিশ। আবার সেই একই বেগ ধরতে হবে, হাঁটতে হবে। তো চলো যেতে যেতে কথা হবে। এর আমাদের জার্নির সেকেন্ড রেলগেট, আর ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ যাওয়ার পথে ফার্স্ট রেলগেট, আর ক্রস করছে একটা লোকাল ট্রেন। তো এখন আমরা ক্রস করছি আজকের জার্নির তিন নম্বর রেলগেট, আর ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথের পথের দু নম্বর রেলগেট। এই রেলগেটটা আমরা খোলাই পেলাম। আর সময় হয়েছে ঘড়ির কাঁটায় নটা বেজে এগারো মিনিট। টোটাল স্টেপ হেঁটেছি এখন পর্যন্ত কুড়ি হাজার ছশো সাতান্ন। মোটামুটি সিঙ্গুর পর্যন্ত রাস্তা সেই আগের মতোই আছে, মানে ওপরের যে একটা পাতলা লেয়ারে পিচটা দেওয়া থাকে, ওই তেল তেলে পিচটাই নেই বা নর্মাল পিচও নেই, পুরো পাথর এত পরিমাণে পায়ে লাগছে মানে বলার মতো নয়। তারপর থেকে এই মেন রোডটায় উঠেছি, সিঙ্গুর বাজারটা জাস্ট ক্রস করার পরেই এই মেন রোডে ওঠার পরে রাস্তাটা মোটামুটি ভালো, তবে এখানে আবার গাড়ির চাপ আছে। চলো এভাবেই যেতে থাকি। কিলোমিটার ফলক বলছে তারকেশ্বর বাইশ কিলোমিটার, কামারকুণ্ডু আরবি অর্থাৎ কামারকুণ্ডু রেল ওভারব্রিজ।
সো এই হচ্ছে কামারকুণ্ডু রেল ওভারব্রিজ, আর এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কামারকুণ্ডু রেল স্টেশন। আর কাল আমরা তারকেশ্বর থেকে জল ঢালার পরে তারকেশ্বর থেকে আমরা যে ট্রেনে উঠবো এই রাস্তা দিয়েই আমরা ফিরবো, এই কামারকুণ্ডু রেল স্টেশনের ওপর দিয়েই। এর ওপরে রাস্তাটায় হাঁটতে খুবই সুন্দর লাগে, কারণ না আছে কোনো গুঁড়ো পাথর আর না আছে সেরকম মানে খড়খড়ে রাস্তা, একদম তেলতেলে। ব্রিজটা হয়তো ঢালে উঠছি, কিন্তু হালকা ঢালে উঠছি, কোনো কিছু মনেই হয় না। আর পুরোটা একটু অন্ধকার আলো, অন্ধকার আলো, আলো আঁধারির মধ্যে আস্তে আস্তে যখন পুরো এই ব্রিজটা জুড়ে এত সুন্দর লাইটিং পায় না, মানে একটা সত্যি বলতে অন্যরকম ভালো লাগা আসে। জয় শিব শম্ভু। আর তোমরা যারা শ্রাবণী মেলায় এসেছো তারা জানোই, যারা আসোনি একটাবার এক্সপিরিয়েন্স করতে আসো, পারলে হাঁটবে, না পারলে গাড়ি তো আছেই। তবে সবই ভোলে বাবার ইচ্ছা, ভোলে বাবার ইচ্ছা ছাড়া হয় না। এবারে আমি ক্যান্সেল করতেই যাচ্ছিলাম পায়ের ওঠার জন্য, তবে এখনও পর্যন্ত টেপ না মেরেও হাঁটতে পারছি, এটাই অনেক। জয় শিব শম্ভু বম বম শঙ্কর। পেছনে আসছে পিন্টু দাঁড়ে, বললো একটুখানি দাঁড়াতে, তো আমরা এখানটা একটুখানি দাঁড়াবো। দাদারা ওই ব্রিজের গোড়াতেই আছে, তো একটুখানি দাঁড়াই, দাদারা আসুক, একটুখানি ওয়েট করা যাক। তবে এখন বেশিক্ষণ দাঁড়ালেই পা ধরে যাবে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। বাঁকগুলো কোথায় রেখেছি দেখো, এখানে ব্রিজের ওপরে বাঁক রাখার জায়গা নেই। একটা বন্দে ভারত ক্রস করে গেল, ঠিক কামারকুণ্ডু স্টেশনের পাশেই ওভারব্রিজে বসে এই মৃদুমন্দ বাতাস খেতে খেতে আর ইচ্ছা করবে না সামনের দিকে যেতে, তাও চলে যেতে হবে সামনের দিকে, কারণ এখানে দাঁড়িয়ে থাকলেই বিপদ। সামনেই আছে শুধু গুঁড়ো গুঁড়ো পাথর ভর্তি রাস্তা। আপাতত পায়ের কন্ডিশন ঠিকই আছে, আঙুলটা মোটামুটি ফুলে সাদা হয়ে গেছে। এই যে টেপটা মারতে হবে আর একটু পরে, না হলে হয়ে যাবে খবর। এই দেখো দুটোই পুরো কি হয়ে গেছে,
একই জায়গায় দুটো, এটা তো আগে ছিল, এইটা বেরিয়েছে।
এই যে এখানে একটা, এখানে একটা, এই একটা, দেখো আরো খারাপ অবস্থা হবে। যাই হোক চলো, সবই ভোলে বাবার কৃপা।
চলো চলো।
বম বম শিব শঙ্কর। আর এই হলো আজকের জার্নির চার নম্বর রেলগেট, আর ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথের মধ্যে তিন নম্বর রেলগেট। এই রেলগেটটাও খোলা পেয়েছি। আর রাস্তা মোটামুটি কিছুটা ইমপ্রুভ হয়েছে সিঙ্গুর ব্রিজের পরে। এইগুলোতে আগের বারে খুব গুঁড়ো পাথর ছিল, এবারে অতটাও নেই, রাস্তা মোটামুটিভাবে একটু সারিয়েছে।
দেখো সিঙ্গেলে কি বড় বড় কলসি নিয়ে যাচ্ছে। এই গ্রুপটাতে আছে টোটাল পাঁচজন, দুটো বড় বড় কলসি এক একটা এতে। স্ট্যামিনা দেখো জাস্ট। আজকের জার্নির পাঁচ নম্বর রেলগেট, আর ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথের মধ্যে এই জার্নিতে চার নম্বর রেলগেট। আর এরপরে কাশী বিশ্বনাথ ঢোকার আগে আর কোনো রেলগেট নেই। তো এই রেলগেটটাও আমরা খোলা পেলাম। আর যত কাশী বিশ্বনাথের দিকে আসছি তত দেখতে পাচ্ছি লোকজন এবার রেস্ট করছে। মানে তবে রাস্তাটা এই দিকটা আগের বারের থেকে বেশ ভালোই আছে, তাও গুঁড়ো পাথরের সংখ্যাটা একটু কম। আর এদিকে একদম এই যে গুঁড়ি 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 বৃষ্টি পড়ছে।
দেখো ওই দূরে ট্রেনটি ছুটে চলেছে, কি সুন্দর লাগছে।
ঘড়ির কাঁটা এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা এলাম কাশী বিশ্বনাথ। এই হচ্ছে কাশী বিশ্বনাথের শিবশম্ভু। আর এখানে এবারে যথেষ্ট ভিড় আছে, লাইনটা বেশ ভালো মতোই গেছে, তবে এখানে বেশিক্ষণ বাঁক রেখে দাঁড়াবো না। এখন পর্যন্ত আমার টোটাল স্টেপ হয়েছে চৌত্রিশ হাজার কুড়ি। তো চলো বাঁকটা রেখে আমরা তাড়াতাড়ি জলটা ঢেলে যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যাব। আর প্রত্যেকবারের ন্যায় এইবারেও কাশী বিশ্বনাথ ঢুকেই হাঁটু খেঁচে গেছে, হাত পা ধুয়ে জলটাকে ঢালি দিয়ে হাত পা ধুয়ে নিকাব লাগাতে হবে। আর এই লাইনেই দাঁড়িয়ে যাব। তো চলো বাঁকটা রাখা যাক। বাঁকটা ওই এখানে তাই ঠিক আছে। আচ্ছা লাইনটা জাস্ট দেখো, সেই দূরে উঁচুতে ভোলে বাবা। মোটামুটি হাঁটুর অবস্থা খারাপ, এখানে আসলেই খেঁচকা, ওই জন্য অ্যাংলেটটা আপাতত হাঁটুতেই লাগিয়েছি। আর বৃষ্টি পড়লেও এলইডি লাগানো হয়ে গেছে, এই যে পাওয়ার ব্যাংক, এটা সেট করব আর এগিয়ে যাব লোকনাথ বাবার দিকে। তো মোটামুটি বারোটা পঁয়তাল্লিশ এক্সপেক্টেড that আমরা লোকনাথ বাবা পৌঁছাবো পৌনে পাঁচটা, যদি হয়ে যায় তো ভালো, না হলে বাকি সবাইকে বসতে হবে যারা গাড়িতে যাবে। দুটো তিরিশ, আমরা যে কাশী বিশ্বনাথ থেকে বাঁক তুলেছিলাম একদম এইখানে এসে দাঁড়ালাম। এখান থেকে লোকনাথ আর হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো আমরা টোটাল হচ্ছে কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ অব্দি বারো কিলোমিটার, আর বাকি আছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার, অর্থাৎ আমরা হাফেরও বেশি চলে এসেছি, সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার চলে এসেছি। আর রাস্তায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো এইসব অ্যাংলেট ফ্যাংলেট সব ভিজে গেছে, ফোন বার করার স্কোপই পাইনি। পাওয়ার ব্যাংক দিয়ে লাইটটা লাগানোর চেষ্টা জেলেও ছিলাম কিছুক্ষণ, তবে এত জোরে বৃষ্টি হচ্ছে শেষমেশ বন্ধ করে সব পকেটে নিয়ে নিতে হয়েছে। এই বৃষ্টিটা আপাতত থেমেছে। আর এত একটানা এসে হাঁটুটা খুব পুরো ধরে গেছে। জাস্ট এইটুখানি তোমাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্যই আমরা দাঁড়িয়েছি, আবার এগিয়ে যাব।
লোকনাথ বাবার দিকে। তো ইচ্ছা আছে একদম লোকনাথ বাবার আগে যে গেটটা আছে, বড় গেট, তারকেশ্বর গেট, ওই গেটে গিয়ে দাঁড়ানোর। তো চলো তারকেশ্বর গেটে গিয়ে একদম দেখা হবে, কারণ ওয়েদার কন্ডিশান পুরোই খারাপ আর তার উপরে পুরো অন্ধকার রাস্তা। এখান থেকে লোকনাথ মন্দির আর থ্রি পয়েন্ট এইট কিলোমিটার। তবে আমরা এখানে দাঁড়াবো বলেছিলাম, তবে যেহেতু আমরা সাড়ে পাঁচ কিলোমিটার বাকি ছিল, ওখানে একবার দাঁড়িয়েছিলাম, তাই এখানে আর দাঁড়াবো না। যতটা পারছি আর একটু এগিয়ে যাবো। এই রাস্তাটায় অনেক দূর অবধি লাইট আছে, মোটামুটি লাইটটা যেখানে যেই প্রান্তে শেষ হবে ওই রকম জায়গায় গিয়ে দাঁড়াবো। এই হচ্ছে তারকেশ্বর গেট। আমরা হেঁটে চলেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত্রি তিনটে, ঘড়ির কাঁটায় চারটে পনেরো। আর আমরা চলে এসেছি লোকনাথ ধাম। আর একটা সময় মন্দির খুলেছে, তবে তখন তো লোকজন আসতে পারে না। এখন ধীরে ধীরে সব লোকজন ঢুকছে, একদম ভিড়, এখান পর্যন্ত লাইন চলে এসছে। ঠিক আছে, সময় লাগবে, কিন্তু লাইনে দাঁড়িয়ে যাই। আমাদের বাকি লোকজন সবাই পেছনে আছে, মোটামুটি এক দেড় কিলোমিটার পেছনেই আছে। তো চলো আমি আর রোহিত গিয়ে জলটা ঢেলে দিই, তারপরে দেখা যাবে। Good morning, good morning from Loknath মন্দির। তো আমরা লোকনাথ এসে পৌঁছেছিলাম, একদম তখন অন্ধকার ছিল চারটে দশে। তারপর লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের পাঁচটার সময় জল ঢালা শেষ হয়েছে। তারপর ওয়াশরুম গেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি এবার আমরা আগাবো লোকনাথের দিকে। আমাদের কিছুজন বলছে যে তারা আর লোকনাথ দাঁড়াবে না, তারা একদম সোজা তারকেশ্বর চলে যাবে। আর আমাদের মোটামুটি এখানে হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। বাঁকটা ওখানে জমা রাখা আছে। আর এখান থেকে তারকেশ্বর আর মোটামুটি দু কিলোমিটার। তো চলো, এবার পায়ের ব্যথা আরোই বেড়ে গেছে, তবে একটু স্নান টান করতে শরীরটা একটু ফ্রেশ হয়েছে, এবার হেঁটে হেঁটে আগাবো। তারকেশ্বর চলছি পুরো এরকম পা গুনে গুনে, আর ফাইনালি আঙুলটাতে আর ব্যান্ডেড লাগাতে হলো না, চলে এলাম এত রিস্ক করে করেও। তবে এই ঢালাই রাস্তাতেও খুব সুন্দরভাবে এরকম বোর্ডগুলো দেওয়া আছে, কারো অসুবিধা হবে না। যদিও অনেক ভক্তবৃন্দই চলেছে সামনে, তাও এই বোর্ডগুলো অনেকটা হেল্প করবে। আর গলার ভয়েস বুঝতেই পারছো কতটা ডাউন, মানে শরীরের অবস্থা কতটা ডাউন বুঝতে পারছো। আর আকাশ মোটামুটি আজকে পরিষ্কার, হালকা হালকা মেঘ আছে। ট্রেনে যেতে যেতেও বৃষ্টি হোক, ঠান্ডা হবে, ঘুমটা ভালো হবে ট্রেনে যেতে যেতে। তো একটাই কথা বলবো, মনে যদি থাকে জোর, পার করবে সকল বাধা। সঙ্গে আছে ভোলে বাবা, কে কে দেবে তোমায় বাধা। চলো এভাবে এগোতে থাকি টুকটুক টুকটুক করে।
সারা রাত হেঁটেছি, খুব সাপোর্ট পেয়েছি, হেঁটে খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি।
হ্যাঁ আচ্ছা,
এই ফার্স্ট টাইম এলাম,
নেক্সট বার আসতে চাও ভোলে বাবার কাছে?
নেক্সট বার চেষ্টা করবো আসার।
আচ্ছা, আর আমাদের এই জগন্নাথকে আনবে না?
শরীর যদি ভালো থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবো। হ্যাঁ, তোমার ভাগনা জগন্নাথকে অবশ্যই আনবো।
আসতেই হবে তিন বছর।
দেখবো চেষ্টা করে।
আচ্ছা, আমরা আছি, এই হচ্ছে তারকেশ্বর গেট। তারকেশ্বর গেটের এইখানেই একটা চা দোকানে বসে আছি। প্রায় ছটা পঁয়তাল্লিশ, আমাদের এখনও দশজনের মতো লোকনাথে জল ঢালছে। ওরা আস্তে আস্তে ধরে নাও প্রায় আটটা, আটটার সময় আমরা এখান থেকে যাব তারকেশ্বর ধাম মন্দির। ওখানে গিয়ে দুধ পুকুরে স্নান করবো, তারপরে আবার জল ঢালবো। আপাতত শরীর সবার ঠিক আছে, বিশেষ অসুবিধা নেই, পায়ে ব্যথাটা কমন ব্যাপার। গুরুদেব কদিন ধরেই আমাদেরকে ডাকছে, বলছেন আয় আয়, আমরা তো সবার আগে।
আমরা সবার আগে।
আয় আয়, সেই শঙ্কর আমাদের পিছনে। কাটায় নটা পঁয়তাল্লিশ, ভক্তবৃন্দ একে একে ঘর থেকে বেরিয়ে ঘর ফাঁকা করে দিয়েছে। টোটাল কুড়ি জন ভক্ত। তো আমরা তারকেশ্বরে দুধ পুকুরে স্নান করে তারপর নামগোত্র বলে পুজো দিয়ে পুজো সমস্ত ডিস্ট্রিবিউট করে দিলাম। দিয়ে এখন এবার আমরা যাব কিছু টিফিন করতে। কাটায় দশটা সাতাশ, আমরা কেটে নিয়েছি তারকেশ্বর থেকে উলুবেড়িয়া।